লাস্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে রেস্ট করছিলাম অনেকক্ষণ ধরে, যেহেতু উপোস আছে ওই জন্য। ফাইনালি কিন্তু 4:30টার পর ব্রাহ্মণ মশাই চলে এসেছেন। আর এই যে দেখো এখানে ফার্স্টে পুজো হবে লক্ষ্মীনারায়ণের, তারপরে হবে বাইরে পুজো হবে আমাদের বার ঠাকুরের। তো আমার যা এখানে কিন্তু ওই বাইরে যে জায়গাটায় পুজো হবে ওই জায়গাটা কিন্তু মুছে নিচ্ছিল, কারণ ব্রাহ্মণ ওকে বলেছিল মুছে নিতে। আর এই যেখানে দেখছো একটা ব্রাহ্মণ বসে আছেন, ওনার বাবা মারা গিয়েছিলেন, ওই জন্য উনি পুজো করতে পারেননি, ওই জন্য উনি ইনস্ট্রাকশন দিচ্ছিলেন। আর এই যে দেখো নিয়া তখন ঘুম থেকে উঠেছে, ওই রকম করছে, ওকে দেখতে বলছিলাম ও দেখছিল না। এরপরে দেখো আমাকে বললো বসতে এবং আমাকে এই যে জোগাড়গুলো করতে বলছিল, পুজোর যে জোগাড়গুলো আছে সামনে কি কি রাখতে হয় না রাখতে হয় এগুলো সব বলে বলে দিচ্ছিলো, আর আমি সেগুলো কিন্তু করে নিচ্ছিলাম। আর জোগাড় করতেও কিন্তু অনেকটা সময় চলে যায়। যজ্ঞ হচ্ছে এখানে ঘরের মধ্যে, তো এই যজ্ঞটাও নাকি খুব ভালো হয়েছিল, আমরা তো দেখতে পাইনি কারণ বাইরে ব্যস্ত ছিলাম। আমার ভাসুরের মেয়েটা ভিডিওটা বানিয়ে দিয়েছিল, যার ফলে আর কি দেখতে পেলাম যে সত্যি খুব ভালো যজ্ঞ হয়েছিল। দেখতেই পাচ্ছ আগুনটা কিন্তু বেশ অনেকটা উপরেই উঠেছিল। আর পুজো খুব ভালো হয়েছে আমাদের বাড়িতে, মানে ব্রাহ্মণ আর কি বলছিলেন যে খুব ভালো হয়েছে, তাই আর কি আমরাও বিশ্বাস করে নিলাম। এরপরে বসে গেছিলাম অঞ্জলি দিতে। এই যে দেখো যারা যারা উপসী ছিলাম প্রত্যেকে কিন্তু বসে পড়েছি অঞ্জলি দিতে। আর লাস্টে পিউ আসার ছিল, পিউ বসে গেল। আমার বর অঞ্জলি দিতে পাইনি কারণ তখন ও গিয়েছিল টিউশন পড়াতে। এরপরে দেখো শুরু হয়ে গিয়েছে অঞ্জলি দেওয়া।
নম এতানি সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সাং শিবায় নমো নমঃ। নম এতে গন্ধপুষ্প
অঞ্জলি তো তিনবার ফুল দিয়ে করতে হয়, তো ওই জন্য ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। তারপরে দেখো অঞ্জলি দেওয়া হয়ে গেল। এরপরে দিতে আসছিল টিকা আর কি, যজ্ঞের টিকা। আর এই যে দেখো এখানে একটা নিয়ম কিন্তু আছে, ফুল নিয়ে কানে গুঁজতে হয়, নইলে খোপাতে গুঁজে দিতে হয়। তা আমি দেখো বড় একটা ফুল নিয়ে নিয়েছি, নিয়ে কানে গুঁজে দিয়েছি। এরপর একে একে বেরিয়ে গেলাম বাইরে ঠাকুর প্রণাম করে। আর ঠাকুর মশাইয়ের কাছ থেকে আমি নিলাম ঘন্টা। সুন্দর।
দরজাটা বন্ধ করে।
বাবরে কত বড় ফুল দিয়েছি, তুই দেখি তোর চেহারাটা, সৌন্দর্য সব শেষ। এখানে এবার বার ঠাকুরের পুজো হবে। এই যে দেখো পুজো কিন্তু চালু হয়ে গেছে। আর পিউ কিন্তু এখানে ওই সিন্নি প্রসাদ যে হয় সেটার উপকরণগুলো দিয়ে দিল। আর এদিকে প্রত্যেকে বসে আছে। আর এটা হচ্ছে পিউয়ের মা, মুখ ঘুরিয়ে নিল। এরপরে শুরু হয়ে গেল পুজো।
নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্প ওম সর্বাভ্য দেবীভ্যো নমঃ। ওম সর্বাভ্য দেবীভ্যো ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সাবিত্রে সর্বদায়িনে সাধারণ অর্ঘ ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
আমি তো আছি, আমাকে জ্বালিয়ে দাও। অ্যাকচুয়ালি দেখো ওখানে যে পিঁড়িটা রাখা আছে ওখানে কিন্তু মোমবাতি জ্বালানোর ছিল, তো আমার নাম যেহেতু মোম ওই জন্য বলছিলাম যে আমাকে জ্বালিয়ে দাও, নিয়ে আমার ঘরে ছিল ওইটা আর কি ওইখানে জ্বালিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। এরপরে শুনে নিচ্ছি ব্রত কথা। আর এই যে এই একবার এদিক ওদিক দেখছি, আর গরম তো লাগছিলোই, বারবার খালি ঘাম মুছছি। আর মিস্টার হাজব্যান্ড চলে এসেছে, ওকে আসন নিয়ে আসতে বলছি, দেখো বুঝতেই পারছো মুখটা হাঁ করছি যখন। এবার আর কি ও বসে যাবে আমার পাশে, তারপরে আমরা আবার একসঙ্গে এই বাইরের বার ঠাকুরের আর কি অঞ্জলি দেব।
নম নীলাঞ্চল চয় প্রক্ষম রবিসুত মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতম বন্দে ভক্তা শনিশ্চরম নম শনিশ্চরায় নমো নমঃ। পাপহং পাপকর্মः পাপাত্মা পাপসম্ভবে ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ।
ভক্তি দিবেন সকাল মাথা মাটি নামাই দিন না। ঠাকুর আনেছে, ঠাকুর মুখ এক কাপ চা করে দেও না।
পুজো শেষ।
ও ঠাকুর কয় আমি তো লাকেন ভক্তি নিয়ে দেও না, চা করা হয় ভক্তি।
যার মনে চায় তাই এসে খায়, আর যার মন না চায় তার জন্য চলে যায়।
ঠাকুর ইয়েটা আনো তো।
এই যে দেখো, যেহেতু বার ঠাকুরের পুজো কাউকে নাকি ডেকে খাওয়াতে নেই, তাই বাবা ওই কথাগুলো বলছিলেন। আর পিউ এখানে সিন্নি প্রসাদটা মেখে নিচ্ছে। প্রায় 5:30 বাজছে পুজো শেষ হতে হতে। আর কি ওই যে বাবা ওই জিনিসপাতিগুলো নিয়ে ফেলতে গেল, কারণ ওগুলো কোনো কিছু ঘরে রাখা যায় না যেগুলো বার ঠাকুরের পুজোতে লাগে। আর এই যে মিস্টার হাজব্যান্ডের কোলে নিয়ে বসে আছে, আর এরা সবাই বসে পড়েছে প্রসাদ খেতে। এদের খাওয়া হলে তারপর খাবো আমরা। দিবি না কিছু, থাপড়ে দেবো। মুড়িটা শেষ। ফাইনালি বসে পড়েছি প্রসাদ খেতে। এরপরে খেয়ে নিয়েছিলাম ভাত, সেগুলোর ক্লিপ আর নেওয়া হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আগামীকাল শেয়ার করব কীর্তনের ভিডিও।